নামে ভিআইপি সড়ক, অথচ রাজধানীর শাহবাগ থেকে বিজয় সরণির সড়কটি যেন সাধারণের জন্য মৃত্যু ফাঁদ। শত উন্নয়নের ফাঁক গলেও কিছু অপরিকল্পনা এবং জনসাধারণের অসচেতনতা মিলিয়ে এলাহি কারবার চলছে ঢাকার এই ভিআইপি সড়কটিতে। মুজিবুর রহমানের ক্যামেরায় সে কথাই তুলে ধরছেন Atik Rahman Purnia.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মাত্র 1 কিলোমিটারের রাস্তায় এ যেন এক তুগলকি রাস্তা পারাপার। কেউ শোনে না কারো কথা, কথা শোনা তো দূরের কথা, যেন কোনো কোনো ক্ষেত্রে রাস্তা পার হওয়াটাই জীবনের শেষ কাজ। কি বৃদ্ধ বৃদ্ধা কিংবা জোয়ান, কি নারী বা পুরুষ, 2 মিনিট হাঁটার ধৈর্য কারো নেই। কাছাকাছি জেব্রা ক্রসিং বা ওভারব্রিজ ব্যবহার করবেন না কেউ। আইন ভেঙে রাস্তা পার হয়ে যেন বিশ্বজয় করলেন তারা।
আমার সবথেকে কথা কি, এটা ঠিক না, এটা করা উচিত না। না, প্রপার ব্যবস্থাটা নাই। এখন আমি দেখছি এখানে পার হইতে গেলে সহজ না ব্যাপারটা, অনেক দূর যেতে হয়।
অনেক কষ্ট হলো, পারলে তো শেষই।
সার্ক ফোয়ারা থেকে ফার্মগেট নাগাদ জেব্রা ক্রসিং মাত্র 2টি, বাকি সমস্ত পথ মেট্রো রেলের নিচে ডবল গ্রিল দেয়া। যারা জীবনের ঝুঁকি নিয়ে পার হন তারা বলেন আরও কিছু জেব্রা ক্রসিং থাকলে ভালো হতো।
অবশ্যই ঝুঁকিপূর্ণ, আসতে হয়, উপায় নেই তো, এদিকে তো কোনো ওভারব্রিজও নাই।
ওই মাঝে মাঝে যাই তো কারণ বাজার ওই দিক দিয়ে পার হই। না, ভয় লাগে না।
ফার্মগেটের সামান্য দূরত্বে দুটি ওভারব্রিজ, সেগুলো ফেলে গ্রিল টপকে পার হওয়া যেন এক ফ্যাশন।
ভুল করছি আমি মাপ চাই।
ফুট ওভারব্রিজ থাকতে এভাবে পার হচ্ছেন, এটা কি মানে ঠিক হচ্ছে কিনা? আপনারা তো শিক্ষিত মানুষ।
সময়ের আগে পৌঁছাতে হবে, অনেক দূরে যাইতে হবে, এই জন্য সরি সরি।
দায়িত্বে থাকা ট্রাফিক কর্মকর্তা শোনান কিছু আশার কথা।
1 ফিট 1.5 ফিট উঁচু করে দিত, তাহলে মানুষ কিন্তু আসতে পারতো না, তো বাধ্য হয়ে ওই ফুট ওভারব্রিজ ব্যবহার করতো। ওখানে তো একটা ফুট ওভারব্রিজ করবে, যেটা আমরা যতদূর জানি।
আর সার্ক ফোয়ারা মোড় মানুষ পারাপারের আরেক অরাজকতার দৃষ্টান্ত। ট্রাফিক সেখানে অনেক অসহায়, কেউ ট্রাফিক সিগন্যাল মানতে চান না। দ্রুতগামী যানবাহনের ফাঁক গলে পথচারী বা রিকশা চলে যায়, সেখানেও চারদিকের সিগন্যালে নেই কোনো সমন্বয়। Atik Rahman Purnia, Ekushey television, Dhaka.